বেহাল রাস্তা জেরে রোগীকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে। ছবি ভাইরাল সমাজ মাধ্যমে। ডেবরার বেহাল রাস্তার জেরে রোগী মৃত্যুর পর পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ছবি সামনে এলো। রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় বেহাল রাস্তার শিকার হচ্ছেন বাসিন্দারা। ডেবরায় বেহাল রাস্তা জেরে সঠিক সময়ে চিকিৎসা না হওয়ায় মৃত্যুর অভিযোগ সামনে আসছে। এবার বেহাল রাস্তা জেরে রোগীকে চ্যাংদোলা করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়ল নন্দীগ্রামে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের কেন্দাবাড়ি জলপাই গ্রাম পঞ্চায়েতের ভাসুরকাটা গ্রামে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা একেবারে বেহাল। দেড় দশক আগে এই রাস্তায় শেষবার পড়েছিল মোরামের প্রলেপ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে দরবার করেও লাভ হয়নি। রাস্তার এতটাই বেহাল দশা যে ডাক্তার বাড়িতে আসতে পারছে না, ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্স থেকে টোটো কিংবা ভ্যান রিক্সা। ফলে 1.5 কিলোমিটার রোগীকে চ্যাংদোলা করে আর অন্য হাতের স্যালাইন ধরে নিয়ে যেতে হচ্ছে বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা চাইছেন এই দুর্বিষহ অবস্থা থেকে দ্রুত মুক্তি পেতে।
উঠে যাচ্ছে, ব্লাড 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 উঠে যাচ্ছে।
না না, ওইটা তুলে রাখো।
না না, ওটা বলি, আমি বলি জোরে বলছি, শোনা যায় না। মপি ভালো করে ধর, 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 ভালো করে ধর, ভালো করে ধর। ব্লাড উঠে যাচ্ছে,
উড়ে যাচ্ছে।
চলাফেরা করো মাঝি, চলাফেরা করো, চলা করো, চলো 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 চলো।
কি রাস্তা কি চলা যাবে এখানে? এ রাস্তা নাই।
আরো দেখবে, চলো।
না না, ব্যানার লোহার।
না, রুয়ার আমাদের জলের অসুবিধা, ডাক্তার পানি সকালবেলা পানি হয়ে একবার রাস্তা শেষ করে
একটুকু পানি হয়েছে আবার।
আগে থেকে যাইছিল।
পড়তে যাই স্যার, দেখনে কি কব সে রাস্তা। আমাদের বাচ্চা भी ঠিক মতন পড়াশোনা করতে পারেনি।
রাস্তার বেহাল অবস্থা। আমার বিয়ে হয়েছে 25 বছর, 5টা মেম্বার চেঞ্জ হয়েছে, সবের সঙ্গে ঝগড়াঝাটি করে এই রাস্তা ওখানে হয়নি। এই আমাদের জল কল নেই, বাচ্চার স্কুলে নিয়ে যেতে প্রচুর সমস্যা, বাচ্চা ওই যে রুগীকে নিয়ে যেতে প্রচুর সমস্যা, একটা হাসপাতালে টোটো আসেনি, ডাক্তার আসেনি। এই সমস্যার জন্য আমরা প্রচুর অসুবিধায় আছি। আমাদের মেম্বার, প্রধান, বিডিওতে, অঞ্চলে সবাইকে জানিয়ে আমি তবু আমাদের কিছু করতে পারিনি। সবাই বলে, আবার উপপ্রধান কি বলছে, আমাদের ওখানটা কুকুর চলে, মানুষ চলে না।
আমাদের এইখানটা ভোটার কত? আমাদের ভোটার 30টা ভোটার, এই না এইখানটাই 30টা ভোটার আমাদের। তারপরে এতে 700 ভোটার, আমাদের গ্রামটাই 700 ভোটার, তবুও আমাদের রাস্তা হয় না।
700 ভোটার রয়েছে আমাদের।
মানুষকে বলছে
জায়গাটা দিয়েছি, তবু বলেছে ওখান কল হবে না। তাহলে আমরা কি করবো এই অবস্থায় এই বাচ্চাদেরকে নিয়ে?
হ্যাঁ, বলুন।
তৃণমূলের বাপ্পা মানে দত্ত ব্লক সভাপতি দেখে গেছে, তবু কিছু করেনি।
না, আপনার আমি বলছি।
বাপ এই হবে, এই দেখো হচ্ছে, হয়নি, পাস হয়নি, এই হয়নি, এই করছে, আমাদেরকে বুঝাচ্ছে, যেরকম বুঝাচ্ছে আমরা সেরকম, মানে আমরা তো আর এত মানে কিছু জানিনি এই সম্বন্ধে, আমাদের বুঝাচ্ছে, আমরা বুঝে শুনে আছি। আর কি করবো, বাচ্চা বাচ্চা কি করবো?
3 মাস স্কুল যেতে পারে না ঠিক মতো।
দু বাচ্চা আমরা মানে রাস্তা ঠিক করার জন্য এইটাই চাইছি।
কমসে কম আমাদের চলার সুযোগ সুবিধা করবে।
রাস্তা হোক।
এই যে আমরা চাই যে রাস্তা ঠিক করুন, নাহলে আমরা ভোট দেবো না। আর 25-26-এ ভোট আছে, কেউ যেন আমাদের কাছে না আসতে পারে, রাস্তা না করে, আমরা রাস্তা চাই, রাস্তা চাই, এইটাই বলছি, রাস্তা চাই, বয়কট করব আমরা, না এইটাই চাই, আর কিছু না।
আপনার নাম,
শরীফা বিবি,
বাড়ি?
ভাসুরকাটা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।